প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এটা একটা রেল সেতু, এটা হচ্ছে লালমনিরহাট কুড়িগ্রাম যাওয়ার জন্য তিস্তা সেতু। তাই তিস্তা সেতুটা এটা রেল সেতু ছিল। এই রেল সেতু দিয়ে আগে গাড়ি যাতায়াত করতেন, ট্রাক, বাস, প্রাইভেট কার, মানুষ হাঁটে যাতায়াত করতেন এবং এটা দিয়ে ট্রেনও যাইতেন। এখন অবশ্যই ট্রেন যাওয়ার জন্য করে দিয়েছে, এখন ঢালাই মালাই নাই, জাস্ট এখন ট্রেন শুধু চলে। আর এই সেতুটা হওয়ার কারণে, এই সেতুটা হওয়ার কারণে, এই ব্রিজটা হওয়ার কারণে এখন আর রেল সেতু দিয়া গাড়ি চলাচল করছেন না আর কি। এটা দিয়ে আগে গাড়ি পারাপার, গাড়ি, ট্রাক, বাস সব পারাপার হতেন। এই যে রেল সেতুটা ব্রিটিশ পিরিয়ডের কথা। এখন মনে করেন 12-13 সালের পর ওখান থেকে আর বাস ট্রাক চলে না। এখন এই যে নতুন নতুন সেতু হয়ে যাওয়ার কারণে এটা দিয়ে গাড়ি চলাচল করেন। তাই আর কি। কুড়িগ্রাম লালমনিরহাটে, ফুলবাড়িয়া এইসব অঞ্চলে যাওয়ার জন্য শুধু এটাই ছিল। এটা কালের বিবর্তনে হারিয়ে গেছে। আমরা যারা একটু, আমাদের যাদের একটু বয়স বেশি, তারা আমরা অনেকে যাতায়াত করছি বা অনেকে চিনি, আর নতুন প্রজন্ম এটা কেউ চিনে না। তাই সঙ্গেই থাকেন, একটু মানুষের সাথে একটু কথা বলবো। সেটা আসো। কি বাবু, তোমরা ভালো আছো? এটা দিয়া যে এই যে প্রাইভেট কার বা বাস বা ট্রাক চলছে, তোমরা দেখছো? দেখো নাই? তাই শুনছো? কাদের কাছ থেকে শুনছো? তাই এখন মানে এটা দিয়ে যে বাস ট্রাক চলছে, শুনতে কেমন একটা অবাক লাগে না? কি মনে হয়, কি অবাক লাগে? কিন্তু এই সেতুটা হওয়ার কারণে এখন এটা দিয়ে লোকজন যায় না, তাই না? তাই এটা কিন্তু একটা ইতিহাস। তুমি কি বলো? এটা কিন্তু একটা ইতিহাস। এই ইতিহাসটা অন্য কোনো জেলায় নাই। আছে এরকম ইতিহাস যে ট্রেন লাইন দিয়ে যে গাড়ি চলছে, আছে? ঠিক আছে, তাহলে এটা পড়ছে, তোমরা কোন এলাকা, কোন জেলার ভিতরে পড়ছে এটা? লালমনিরহাট নাকি? তোমরা কি লালমনিরহাট না কুড়িগ্রামের ভিতরে? তোমার জেলা কোনটা? কুড়িগ্রামে। ও, কুড়িগ্রাম আর লালমনিরহাট তো ওই সাইডে মনে হয় একই। কুড়িগ্রামে পড়ছে এটা না? তা ঠিক, এই সাইডে একটু দাঁড়াও, এই সাইডে দাঁড়াও। তোমরা কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, তোমরা তিনজন? এই যে খুব সুন্দর বন্ধুরা, আপনারা বিকালে ঘুরতে আসতে এখানে ট্রলারে ঘুরতে। এই দাঁড়াও, তোমার নাম কি? তোমার নাম কি? এই যে বন্ধুরা, এখানে এই যে ঘুরতে আসতো সবাই। এই যে খুব সুন্দর, এই যে অনেক আগের, এটা মনে হয় ব্রিটিশ পিরিয়ডেই মনে হয় করা, তাই না? তাই এই যে লোকজন ঘুরতে আসে, তা সবাই। এই দাদা, এই সেতুটা কত সালে করা ছিল এটা? গাড়ি চলছে তো দেখছেন নাকি? ট্রাক বাস চলছে এটা দেখছেন না আপনারা? ঠিক আছে।
আরে আমাদের এদিক থেকে ক্যামেরা ধরানো।
এই যে ধরছি। কে ভাই, আপনাদের চিনে ফেলাইবে লোকজনে? আমরা দেশি লোক না, সমস্যা কি? কি ভাই, ইন্ডিয়ান লোক হইলে না সমস্যা ভাই, দেখেন। ঠিক আছে বন্ধুরা, তাই ভালো থাকেন, আবার নেক্সট টাইমে দেখা হবে। আল্লাহ হাফেজ।